আজ আমাদের কিসের দিন? সবাই খুশি নি? কেমন খুশি? মহা খুশি। হ্যাঁ, ছুটির দিনে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আজকে সবাই বাড়িতে যাব না? সবাই বাড়িতে যাব মাশাআল্লাহ। তো এবার নানির বাড়িতে ঈদ করবেন কে কে?
সবাই আমরা ঈদ করব।
আচ্ছা, নিজের বাড়িতে ঈদ করবেন কে কে?
সবাই।
মাশাআল্লাহ। দেখছেন দর্শক বন্ধুরা, দেখেন আমার আব্বা জান করে দেখেন, তারা ঈদের সময় তার নিজের বাড়িতে ঈদ করে, নানির বাড়ি যায় না। নানির বাড়ি কখন যান? ও মা, ঈদের পরে মানে যাওয়াই লাগে না, না গেলে হয় না নানির বাড়ি যে। দর্শক বন্ধুরা, আমার আব্বা জানদের জন্য সকলে দোয়া করবেন। আজ আমাদের ছুটির দিন, কুরবানি ঈদের ছুটি হচ্ছে। আজ আমাদের কিসের বিজয়? আজ আমাদের কিসের দিন? মাশাআল্লাহ, আমরা সকলে বাড়িতে যাব না? আমার আব্বা জানারা বাড়িতে যাব নি? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। বাড়িতে যায় নামাজ পড়বেন নি? মা বাবার কথা শুনবেন? পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন? শুনবেন তো ইনশাআল্লাহ না? সকাল বিকাল কোরআন তেলাওয়াত করবেন? কুরবানির গরুর গোশত খাবেন? ঠিক আছে। খোলার দিন সকলেই খোলার দিন সকলে চলে আসবেন তো? সবাই চলে আসবেন ইনশাআল্লাহ। আর হুজুর আপনাদেরকে যে কাগজটি দিয়েছে এটা ফিল আপ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার এই আপা জানদেরকে নিয়ে সকালবেলায় লাইভে আসলাম। কারণ হলো আজ আমাদের ছুটির দিন, কুরবানি ঈদের ছুটি হচ্ছে, আমরা সকলেই বাড়িতে যাব। তো আজকে হলো তেরো তারিখ, আগামী চব্বিশ তারিখ পর্যন্ত আমার আব্বা জানারা যার যার বাসায় থাকবে, তাদেরকে আর দেখতে পাবো না, আমাদের থেকে দূরে থাকবে। তো সকলেই আমার আব্বা জানদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সর্ব অবস্থায় এদেরকে ভালো রাখে, আমার আব্বা জানদেরকে সুস্থ রাখে, দাঁতগুলো শক্ত রাখে। কারণ সামনে কুরবানির ঈদ, গোস্ত খেতে হবে, বেশি বেশি গোস্ত খেতে হবে না? বেশি বেশি গোস্ত খেতে হবে। তো যাই হোক, আমি আমার আব্বা জানদেরকে নিয়ে একটি গজাল বলি, হয়তো অনেক ভালো লাগবে।
মাদ্রাসাতুত তাহসিন আল ইসলামিয়াতে কোরআনের পাখিগুলো আসে ঝাঁকে ঝাঁকে। মাদ্রাসাতুত তাহসিন আল ইসলামিয়াতে কোরআনের পাখিগুলো আসে ঝাঁকে ঝাঁকে, বাজান আসে ঝাঁকে ঝাঁকে। মা বাবা ছেড়ে থাকে আমাদেরই কাছে, বাজানদের কষ্টগুলো থাকে না মনে, বাজান থাকে না মনে, ঠিক কিনা? মা বাবা ছেড়ে থাকে আমাদেরই কাছে, বাজানদের কষ্টগুলো থাকে না মনে, ভাইরে থাকে না মনে। আমরা তো ভাই রুহানি পিতা তাদেরই মনে। মাদ্রাসাতুত তাহসিন আল ইসলামিয়াতে কোরআনের পাখিগুলো আসে ঝাঁকে ঝাঁকে, বাইরে আসে ঝাঁকে ঝাঁকে। আমরা সকলেই পাখির ঝাঁকের মতো আমরা খোলার দিন সকলেই চলে আসবো নাকি?
জি
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশের সকল কওমি মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, হয়তো আজ এবং কালের মধ্যেই সব হয়ে যাবে, সকলেই বাড়িতে যাবে। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সর্ব অবস্থায় সুস্থ অবস্থায় বাড়িতে পৌঁছাইয়া দেন এবং সর্ব অবস্থায় সব সময় সুস্থতার জিন্দিগি দান করেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।